আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে পাঁচই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ রোজ বৃহস্পতিবার। তো নাজিরপুর বাজারটা সপ্তাহে দুইটা দিন লাগে, সোমবার ও বৃহস্পতিবার। তো আজকে বৃহস্পতিবার, তবে আজকে ধানের আনাগোনা খুবই কম। তো আরেকটা কথা আমরা দেখতে পাচ্ছি, যদিও ধানের দাম কবে বাড়বে বা কেন বাড়ছে না এটা আল্লাহ একমাত্র আল্লাহই জানে। আর আমরা শুনতেছি এলসি আসতেছে, এই কারণে হয়তো ধানের দাম বাড়ছে না। তবে আজকের বাজারটা আমরা যেটা লক্ষ্য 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 করতে পারতেছি সেটা কিন্তু পর্যাপ্ত পরিমাণ ধান আসে নাই, কিন্তু কেনার যে একটা আগ্রহী সেটা কিন্তু আমার মনে হয় দেখা যাচ্ছে। তারপরে আমরা যাই, সামনে যাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কত করে ধান বিক্রি করলেন?
আমি আমি বিক্রি করছি, আমি
ও আপনি বিক্রি করছেন, কি ধান নিয়ে আসছিলেন?
আমি উনত্রিশ নিয়ে আসছিলাম,
উনত্রিশ। কত করে বিক্রি করলেন, কত টাকা মন?
তেরোশো পঁয়ষট্টি টাকা মন।
তেরোশো পঁয়ষট্টি টাকা, মানে কি উনত্রিশ ধান?
হ্যাঁ, উনত্রিশ ধান।
তার মানে কিন্তু দাম বাড়ছে মনে হয়।
একটু কম, মানে বাড়িছে।
গত হাটের তুলনায় দেখছি আমরা প্রায় বিশ বিশ থেকে তিরিশ চল্লিশ টাকা বাড়ছে।
হ্যাঁ, তিরিশ টাকা লাভ।
আচ্ছা ঠিক আছে। ইয়া কয় কয় কেজিতে মন ধান এখানে দেখলেন দিলেন?
এটা হলো একচল্লিশ কেজিতে মন।
একচল্লিশ কেজি দিলেন। তো যেই দামে ধানটা বিক্রি হচ্ছে সে তুলনায় কি লাভের অংশ দেখা যাবে?
না, এবছরে অত লাভ আসতেছে না ভাই।
লাভ আসতেছে না না?
না না না।
আচ্ছা, তারপরেও বিক্রি করা লাগতেছে বাধ্যতামূলক।
হ্যাঁ, তারপরে বিক্রি করা লাগতেছে।
তো আশা কি করা যাচ্ছে যে আরো নির্বাচনের পরে একটা ভালো কিছু দেখা যেতে পারে?
এখন আমরা তো ওরম আশাই আছি যে নির্বাচনের পরে একটু আশা ভালো দিকে আস।
একটা ভালো কিছু দেখা যেতে পারে না? আচ্ছা আচ্ছা, thank you. আজকে তেরোশো পঁয়ষট্টি টাকা, তার মানে দামটা একটু বাড়ছে মনে হচ্ছে। আজকে কি ধানের দাম বাড়ে বাড়তি বাড়তি লাগতেছে দাদু ভাই?
হ্যাঁ, আজ একটু বাড়তি দাম।
না নাই জন্যই নাকি টানাটানি হচ্ছে?
না, তারপরেও সকাল থেকে একটু ধানের আমদানি কম, মানে সে কারণে তুলনামূলকভাবে একটু বাড়তি।
ও বাড়তি না? আচ্ছা আচ্ছা, thank you. এখানে একটা ধান বিক্রি হলো। ভাই ধান, ভাই ধান কত বিক্রি হলো বড় ভাই? কত বিক্রি হলো ধানটা?
তেরোশো সত্তর।
তেরোশো সত্তর, উনত্রিশ ধান। প্রিয় দর্শক, গত হাটে আমরা দেখেছিলাম তেরোশো বিশ টাকা তিরিশ টাকা বিক্রি হয়েছে, তিরিশ টাকা তাই না? আর আজকে সেই ধান তেরোশো সত্তর, মানে এক লাফে চল্লিশ পঞ্চাশ টাকা আগায় গেছে।
এক লাখ, কিন্তু দাম কমায় যাচ্ছে যে চোদ্দশো চল্লিশ টাকা বেচছি এই ধান, চোদ্দশো চল্লিশ বেচছি।
হ্যাঁ, ও চল্লিশ বেচছেন,
হ্যাঁ, আর এখন চোদ্দশো কমে তেরোশো সত্তর টাকা।
সত্তর টাকা, বুঝতে পারছি।
হ্যাঁ, তাহলে কত কম হচ্ছে দেখেন, কম।
Thank you. অনেক অনেক কম দর্শক, অনেক কমে ছিল, কিন্তু গত বাজারের তুলনায় কিন্তু আজকে বাজারটা ইনক্রিজ হয়েছে, ডেভেলপ হয়েছে, অনেকটা দাম বৃদ্ধি পেয়েছে এবং কেনার জন্য ব্যবসায়িক যারা তারা আগ্রহী প্রকাশ করতেছে এবং কিনতেছে মার্শাল্লাহ। এখানে একটা ধান আছে, কি ধান এবং কি ধান নিয়ে আলোচনা করতেছে সেটা কিন্তু আপনাদের দেখাবো ইনশাল্লাহ।
আঠারোশো আঠারোশো পঞ্চাশ, তারপর চল্লিশে মন। হ্যাঁ,
কি ধান দাদু ভাই? কাটারি শম্পা। কত তাহলে বলতেছে বড় ভাইরা?
বাজারে একশো টাকা কম করছে ভাই।
কত? সতেরোশো।
হ্যাঁ, আঠারোশো উনিশশো টাকা বাজার ছিল, এখন সতেরোশো পঞ্চাশ টাকা।
দাম তো আগে বেশি ছিল, উনিশশো আশি টাকা বিক্রি হয়েছে বিনিকের ধানটা, এখন ধরেন সেই সতেরোশো সাড়ে সতেরোশো।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে সতেরোশো আগের বাজার চলে আসে আবার।
তো আজ কত বলছে বড় ভাইরা?
আজকে এই সতেরোশো ষাট সত্তর।
সতেরোশো ষাট সত্তর টাকা না? সম্পারানি কাটারি আপনারা বলেন ভাই। তো নাজিরপুর বাজারে আমরা দেখতে পাচ্ছি সতেরোশো সাড়ে সতেরোশো সর্বোচ্চ দামটা যাচ্ছে ভাইয়া। তো প্রিয় দর্শক, দেখি আমরা আরো ধান দেখাবো, কারণ ধানের দাম যদি একটু বৃদ্ধি পেয়েছে সে কথাটা শুনেই ভালো লাগলো। এ ব্যাপারী সাহেব, আমন ধান কত বলছেন?
আমন যাচ্ছে সাড়ে বারোশো ষাট সত্তর আশি তেরোশো।
সাড়ে বারো ষাট সত্তর। দামটা একটু তো বৃদ্ধি, কারণ কি ভাই? কারণ কি?
এটি ওই ধান নাই তাই।
ধান নাই তাই না? ও, এটাই জাদু।
এটা কত দেবো?
অন্যদিন এইখানে কিছু আঙ্কেল ধান নিয়ে আসছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কি ধান এটা? স্বর্ণা মাছ।
হ্যাঁ,
কত বলতেছে আজকে স্বর্ণা মাছ?
এগারোশো তিরিশ,
গুটি স্বর্ণ কত বলতেছে? গুটি স্বর্ণা এগারোশো তিরিশ টাকা।
এগারোশো তিরিশ
তা বেশি না কম মনে হচ্ছে?
কম মনে হচ্ছে।
কম মনে হচ্ছে না? এটা কি নেপালি স্বর্ণা?
নেপালি বাবা এগারোশো বিশ।
কত বলতেছে? এগারোশো বিশ। তার মানে নেপালি স্বর্ণা এগুলোর দাম আগের মতোই আজ দেখতে পাচ্ছি। তিরিশ ধানটা আমরা বৃদ্ধি দেখতে পাচ্ছি। আলাইকুম। আচ্ছা ঠিক। বড় ভাই কি ধান নিয়ে আসছেন আজকে? উনতিরিশ। কত বললেন আজকে? মানে কত বললো ব্যাপারী?
তেরোশো ষাট সত্তর দাম হচ্ছে ভাই,
গত হাটের তুলনায় কি দাম কতটা বেশি দেখতে পাচ্ছেন?
বাজার কম ভাই।
কতটা? কিন্তু গত হাটের চাইতেও আজকে আমি দেখতে পাচ্ছি বিশ তিরিশ চল্লিশ টাকা বেশি। এটা সত্য না ভাই? গত হাটে তো নিতেই চায় না, এই অবস্থা ছিল।
তো গেছে ভাই।
হ্যাঁ তা গেছে, ওটা আগে গেছে। নির্বাচন সামনে, নির্বাচন পরে একটা ধামাকা হতে পারে।
চোদ্দশো না
কি ধান এটা?
উনত্রিশ,
কত বললো? তেরোশো ষাট।
তেরোশো ষাট কয়।
কত বলছেন?
আমি চোদ্দশো টাকার কথা খাওয়া দিলাম, খাওয়া দিলাম।
চোদ্দশো বলছেন। ও, তবে সর্বোচ্চ সত্তরই দেখতে পাচ্ছি। তো যাই হোক দেখেন। তো প্রিয় দর্শক, এই ছিল মোটামুটি আজকে ধানের যে আপডেট পেলাম সেই আপডেটগুলাই দিয়ে দিলাম। তো উনত্রিশ ধানটা আমরা অন্য দিনের তুলনায় আজকে তিরিশ চল্লিশ পঞ্চাশ টাকা বেশি দেখতে, কিন্তু অন্যান্য ধানগুলা দেখতে পাচ্ছি সেই হযবরই আছে। তো এই ছিল মোটামুটি আজকের ধানের আপডেট। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে কোনো একটি ভিডিওর মাধ্যমে।